তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছে, আমরা ভালো রয়েছে। তো আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে একটা অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। স্বপ্ন পূরণ বলতে এটা আমাদের খুবই দরকারি জিনিস, তো এটা আমাদের সবসময় ব্যবহার করতে লাগে। তো আজকে আমরা ফাইনালি নিয়ে নিয়েছি এই যে এটা। তো তোমাদের এটা তো আমাদের এটা আমি ওপেনিং করে দেখাবো। এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটা কি বলি মিক্সচার মেশিন। তো এটাতে আমরা তোমরা জানো এটা দিয়ে কী কী করে, মশলা জুস টুস সব কিছুই করা যায়। আর এটার দাম রয়েছে 1 টাকা কম 2000 টাকা, 1 টাকা কম 2000 টাকা। তো এই যে বিল আমাদের এখানে রয়েছে বিলটা। তো এটা এখন আমরা ওপেনিং করবো, দেখি কেমন এসেছে। তো এটা কি ওপেনিং করবো, তুমি করবে না আমি করবো? তো আমাদের এখানে তিনটা বাটি রয়েছে, তিনটা মশলা করা, একটা হচ্ছে মশলা করা, একটা হচ্ছে জুস, আর একটা কিসে জানি না, যে কোনো একটা করলেই হলো। তো যা হোক, আমরা এখানে তিনটা দেখে অর্ডার করেছি। তো এখন দেখি কি কি এসেছে। করো এদিক দিয়ে, এদিক দিয়ে, <laughs> এটা না, এটা দিয়ে, এই যে এটা দিয়ে। আমরা গাড়ির চাবির মধ্যে একটা এই যে কান চুলকা রয়েছে, এটা যে কান খোঁচানোর, এটা দিয়ে আমরা এটা খুলবো, দেখি খুলতে পারি কিনা এটা দিয়ে।
এখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শুনতে পারলাম।
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। ওয়াও, আস্তে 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 আস্তে, একটা একটা এই যে এখানে দুইটা রয়েছে, এখানে দুইটা রয়েছে, এখানে দুইটা আছে। এই যে এই বড়টা, এই যে এটা হচ্ছে জুস, এটা হচ্ছে জুস করার জন্য। আর এটা কি করার জন্য জানি না, এটা হচ্ছে মশলা করার জন্য, এটা মশলা, এটা হচ্ছে মশলার জন্য থাক না।
মেক্সি ঢাকা না
তো তিনটা বাটি, আরেকটা কই আরেকটা আছে, এটা না, এটা না, এই যে, এই যে
আর নাই। এটা দেখো
এই তিনটা বাটি, তিনটা ঢাকনি এখানে রয়েছে। তো এইখানে রয়েছে হচ্ছে এটা কি মেশিনটা, কি রয়েছে এটাকে আমি হাঁটাই দিই।
মা, এটা সব খাবো।
এই যে আমাদের
দেখো দেখো, এটা আমি না দুধ কলা দিয়ে খাবো।
রেডি। তো এই যে দেখো
ডিম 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 ডিম।
কালারটা, দেখো কত সুন্দর কালারটা, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে কি কালার বলে এটাকে,
Grey.
হ্যাঁ, গ্রে colour, ব্ল্যাকের মধ্যে গ্রে, তো হোয়াইটও না, গ্রেটা।
Grey, white grey.
তো দেখো কত সুন্দর কালারটা, আর জিনিসটা অনেকটা ভারী। দেখো বাজাজ কোম্পানির, এই যে লেখা রয়েছে, এটা হচ্ছে বাজাজ কোম্পানির। তো এটা হয়তো অনেকদিন লং লাস্টিং দিবে এটা, তার জন্য এটা নেওয়া। আর আমাদের ওয়ারেন্টি রয়েছে 2 বছরের, 2 বছর ওয়ারেন্টি রয়েছে। তো এটাকে এইভাবে বসাবো। আর এখন আমাদের মশলা করতে আর কোনো খাটনি হবে না বা এসে হবে না, এটার মধ্যে আমরা করতে পারবো এখন। হ্যাঁ, এই আসতে না। হ্যাঁ, তো এটার মধ্যে আমরা প্রত্যেক দিন সকালবেলা জুস খাবো। জুস বলতে কলা দিয়ে, দুধ দিয়ে, কি বলে এটাকে দাদা খাইতে এটাকে কি বলে, গুড় দিয়ে, এটাকে কি যেন বলে ভুলে গেছি নামটা। যাই হোক, ওটা আমরা প্রতিদিন আবার ছেলে কি করতো, একটা গ্লাসের মধ্যে কলা নিত, দুধ নিত, গুড় দিয়ে পুরো কষলা কষলা ওটা খেত আগে,
কি বলছিস তুই?
কষলা কষলা ওটাকে পুরো গুলাই দিয়ে খেত। তো সেটা আর করতে হবে না, তো এটার মধ্যে এখন এটা খাবে, এটা করে খাবে। তো যা হোক, তোমাদের এইগুলা কেমন লেগেছে? তো আমাদের একটা ড্রিম বলতে আমার স্বপ্ন ওইটা ছিল অনেক দিনকার, তো সেটা আমাদের পূরণ হয়ে গেছে। তো এখান থেকে tata, bye bye, good night.